আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব অজুর ফরজ কয়টি এবং কিভাবে সুন্দর করে অজু করতে হয়।
অজুর ফরজ চারটে। এক নাম্বার, সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা। দুই নাম্বার, উভয় হাতের কনু ভালোভাবে ধৌত করা। তিন নাম্বার, মাথা মাসে করা। চার নাম্বার, দোনো পায়ের টাকনু সহ ধোয়া।
গোসলের ফরজ কয়টি?
জি, আজকে আমরা জানবো যে গোসলের ফরজ কয়টি। সাধারণত সকলের উপর গোসল ফরজ হয় না। গোসল ফরজ হয় যারা বালেগ হয়েছে, যাদের স্বপ্নদোষ হয় এবং স্বামী স্ত্রীর সাথে মিলামেশা করে, তাদের উপর গোসল ফরজ। তবে এই গোসল ফরজটা আমরা কীভাবে করব তা কিন্তু আমরা সকলে জানি না। তা আজকের ভিডিও থেকে আমরা জানব যে গোসলের সর্বমোট ফরজ হচ্ছে তিনটি। এক নম্বরে ভালোভাবে কুলি করা, যে গড়গড়ে কুলি করবে একবারে গলার ভিতর পর্যন্ত পানি পৌঁছাতে হবে। সাধারণভাবে কুলি করলে এই কুলিটা হবে না। দ্বিতীয়ত হচ্ছে নাকের একবারে যে একটা ভিতরে একটা নরম অংশ আছে, ওই নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে। তৃতীয়, পুরো শরীর ভালোভাবে ধৌত করতে হবে। শরীরে যদি শরীরের মধ্যে যদি এক চুল পরিমাণ যদি শুকনো থেকে যায় তাহলে গোসল আদায় হবে না। আর এই যদি গোসল আদায় না হয় তাহলে আপনার পবিত্রতা অর্জন হবে না। তাহলে আপনি যতক্ষণ পর্যন্ত এই নাফাক অবস্থা থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামায় গুনাহ লেখা হবে। তদ্রূপ আমরা সাধারণভাবে যে গোসলটা করি, আমরা ফরজ গোসলটা কিন্তু এর থেকেই ভালোভাবে করতে হবে। সাবান ইত্যাদি কিন্তু গোসলের ফরজের জন্য শর্ত নয়। গোসল শরীর পবিত্রতা করতে হলে যে তিনটে শর্ত আছে, ওই তিনটি শর্ত ভালোভাবে মেনে ভালোভাবে পূরণ করতে হবে। তাহলে আমাদের শরীর পবিত্র হবে, তাহলে আমাদের ইবাদত বন্দিগি আল্লাহ তাআলার কাছেও কবুল হবে, অন্যথায় আমরা গুনাহগার হব।